আমি বিয়ে করে সংসার করেছি তিন দিন, জেল খেটেছি সতেরো দিন এবং মামলা খেয়েছি চারটা। এটা হচ্ছে Bangladesh এর ইতিহাস।
সংসার করছে তিন দিন, জেলেই ছিল সতেরো দিন, বিয়া করাই ছিল জীবনের সবচাইতে ভুল ডিসিশন।
এই দেশের এই ছেলেমেয়েরা যারা নতুন ভোটার হয়েছে এবং জনগণ যারা ভোট দিতে পারে না, আগামী ভোট দিয়ে এই এই যে ভোট।
রমজান মাস, তাই পুরো গালিটা দিতে পারলো না। যারা ভাবছিল মুসলমান হয়েছে তাদের জন্য এক বালতি সমবেদনা। ভোট পাওয়ার জন্য আরো কত কিছু করবে, এখন তো শুধু শুরু। পিকচার আবি বাকি হে মেরে দোস্ত।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है, मैं बोला है ना।
মেয়েদের আসা একদমই উচিত না। টুপি পরা মুসল্লিরাও ধাক্কাধাক্কি শুরু করছে।
মাথায় কই?
চীনা নাগরিকের হারিয়ে যাওয়া আইফোন আটচল্লিশ ঘন্টার মধ্যে উদ্ধার করেছে র্যাব। ছয় মার্চ সন্ধ্যায় রাজধানীর ডেমরা থানার কোনাপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে চীনা নাগরিকের হারিয়ে যাওয়া এই আইফোন ফিফটিন প্রো।
চীনা নাগরিকের ফোন আটচল্লিশ ঘন্টায় খুঁজে বের করছে, আর আমাদের ফোন যদি হারায় আটচল্লিশ ঘন্টা তো দূরের কথা, আটচল্লিশ মাসেও পাওয়া যায় না।
এটাই বাস্তব। I love you.
এইরকম অনেক মানুষ আছে যারা অনেক সাদাসিধা, তাদের সম্মান করতে না পারো প্লিজ কেউ ডিস্টার্ব করিও না। যে এই ভিডিওটা করছে নিজেকে কি কুল মনে হয়? আসলিকা বেহেনচোদ হতুম।
ভালো না হলে লিয়েন না। না আমি কইতাছি কথা আছে। ফায়ার সার্ভিস খবর দেন, ফায়ার সার্ভিস। আগুন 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 আগুন।
আগুন জ্বলে ওঠার আগেই নিভে গেছে।
মামুন যদি আমার কথায় ঠিক না হতে পারে, না না, আমার কথা হচ্ছে মামুন যদি সোজা কথায় ঠিক না হয় তাহলে ওকে একেবারে দেওয়ালে পিঠ ঠেকায় ঠিক করতে হবে।
তুমি এত কথা পেঁচাও কেন?
তো দেওয়ালে দেওয়ালে পিঠ ঠেকে ও কিন্তু ঠিক।
কথা ঠিক, যদি কথা না শুনে চাপ দিয়ে ঠিক করতে হবে। কত সুন্দর স্টাইলে আসতেছিল আর সেনাবাহিনী আহবাতি যা। কেন ব্যথা পাবো আমি? পুলিশ বি লাইক, আমার লাভ লস নাই, আমার পুরো লাইফটাই লস।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
রমজান মাসে বার্থডে পালন করার নতুন টেকনিক গাইস, শিখে রাখো, কাজে আসবে। যারা বলতা বেবি রমজান মাস তাই বার্থডেটা পালন করতে পারলাম না, তারা এখন কি করবা?
বোঝে না পাগলারে জিলাপি দিও না, পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
শাহবাগীর ছোঁয়া লাগছে আবুর মধ্যে।
নারী নাই। আমি আমার ফেসবুক টাইমলাইনে কোনো মেয়ে মানুষকে বন্ধু হিসাবে নেই না।
কেন কলা বিক্রি করে কি আইফোন নিতে পারে না? চাকরি করে যত টাকা কামাও তার চাইতে বেশি টাকা ইনকাম করে কলা বিক্রি করে। কলার দাম কিন্তু তিরিশ টাকা হালি। তার উপর রমজান মাস, রমরমা ব্যবসা।
বাবার আটান্ন বছর বয়সে আমি হয়েছি।
দাদুর রোমান্টিক কতটা ছিল ভাবতে পারো? আটান্ন বছর বয়সে তরতাজা ছিল।
या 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 मैं पीछे ठोक दिया है।
করবেন, আমি হেসে ফেলবো কিন্তু।
একটা শারীরিক সম্পর্ক, সেটা ছেলে মেয়ের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাই হোক, এটা কিন্তু জেনা বলা হয় এক কথায়। শারীরিক সম্পর্কে জড়িয়ে নিজেদের সম্মান হানি করি, বাবা মার বিশ্বাস নষ্ট করি।
আপু না বললে জানতামই না।
সম্পর্কটা এটা আমার হাজবেন্ডের জন্য, ফিউচার যে আমার হাজবেন্ড হবে তার জন্য, এটা আমার প্রেমিকের জন্য না।
ওর হাজবেন্ডের জন্য শুভকামনা, দিনদার একজন স্ত্রী পাবা ভাই।
अच्छा ठीक है।
সারা দেশে ঝড়ের পরে যেমন আম কুড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে মানুষ, ঠিক ঝিনাইদহের শৈলকুপায় মারামারির পরে ইট কুড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে একদল নারীরা। মূলত এই ইটগুলো তারা ভালো
নিশ্চিত এটার ব্রাহ্মণবাড়িয়া, যুদ্ধ শেষে দ্বিতীয় যুদ্ধের প্রস্তুতি চলছে।
কাজের জন্য কিন্তু গোছায় না।
রোজা ওইভাবে রাখতে পারি না, আমার কষ্ট হয় শারীরিকভাবে, ওটা আসলে আমি নিতে পারছি না।
বলেন কি?
যখন যেটা সামনে আসলে আসে তখনই আমি ওটা খাই।
আপু রোজা রাখতে না পারলেও মন কিন্তু একদম পবিত্র আছে, একদম পিওর গোল্ড।
রেখে আমি আবার চুরি করে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা, কেমন লাগছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা যাতে নতুন নতুন ভিডিও দেখতে পারো। তো আজকের জন্য বাই।